হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে 10 তারিখ রবিবার। মেয়ের আজকে নাচের স্কুল থেকে একটা প্রোগ্রাম আছে। এই যে এখন বাজে দুপুর 2:30, আমি আর মেয়ে যাচ্ছি। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর নাচগুলো আমি আমার প্রোফাইল থেকে সব ছেড়ে দেবো, কারণ ভিডিওটা দেওয়া যাবে না, কপিরাইট আসবে। তো ওই সন্ধ্যাটা কেমন কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ের চুলটা আমি খালি রেডি করে দিয়েছি, মেকআপ টেকআপ সব ওখানেই হবে। একটু তাকাও, এই যে আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা হলের ভেতরে পৌঁছে গেছে। আর এই যে দেখো প্রথমে অনিন্দিতা মেকআপ করছে। অনিন্দিতা হচ্ছে ওদের নাচ শেখায়, ক্রিয়েটিভ নাচ শেখায়। আর এই যে সৃজিতাও এসে গেছে। আর আমাদের গিয়ে তো একটু গল্প টল্প হচ্ছে। ওদিকে চুল মেয়েকে সৃজিতার হেয়ার স্টাইলটা একটু ঠিক করা হচ্ছিলো। আর এদিকে আমার মেয়ে মেকআপ করতে বসে গেছে। আর ওখানে গিয়ে আমি মেয়ের চুলের মানে ফিতেটা একটু বদলেছি। মেয়ের যে ফুলটা ওটা দেবশ্রীকে আনতে দেওয়া ছিল, ওটা ওদের সাদা লাল ছিল আর আমার সাদাটা একদম নষ্ট হয়ে গেছিলো, চুল তো বেঁধেই নিয়ে গেছিলাম। আর এই যে দেখো মেকআপ চলছে। আর এই দেখো আমার মেয়ের মেকআপ সম্পূর্ণ কমপ্লিট। দেখো তো কতটা সুন্দর লাগছে, চেনা যাচ্ছে কি আমার মেয়েকে? আর ওদিকে সৃজিতা বসেছে মেকআপ করতে। আর ওদিকে আর একজন ছিলেন, উনি শাড়ি পরাচ্ছিলেন ছোটোদের, মানে যারা যারা শাড়ি পরাচ্ছিল। আর এই যে দেখো একে চিনতে পারছো? কে বলো তো, কে বলো তো? প্রাপ্তি, হ্যাঁ রিদি, আমাদের সুস্মিতার বোন। আর ও তো এখন নাচ শেখে। আর এখানে যে হলের ভেতরে নাচ প্রোগ্রামটা হবে সেখানে এই ডেকোরেশনটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ছোট করেই ডেকোরেশনটা করা।
কিছু কিছু খারাপ খবর মন খারাপ করে, কিন্তু সব কিছুকে পাশে সরিয়ে আমাদের কিন্তু এই সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকতে হয় শুধু ভালো থাকবার জন্য। আমি আন্তরিক অভিনন্দন জানাবো। হবে না যেইভাবে তোমাদের সিরিয়াল তোমরা জানো কোন নাচের পর কোন নাচ, প্রত্যেকে মানসিকভাবে তৈরি থাকো। আজকের অনুষ্ঠান যেন ভীষণ ভালো হয়, আমাদের সবার কিন্তু এই বিশ্বাস থাকবে, তবেই অনুষ্ঠান ভালো হবে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠান শুরু করব।
অ্যাকচুয়ালি আমার আর অনিন্দিতার এই চলার পথ প্রায় 20 বছর। অনিন্দিতা যখন হায়ার সেকেন্ডারি পড়ছে তখন ও আমার কাছে এসেছিল। তা এতদিন ধরে আমাদের এই মানে আমরা আমাদের সঙ্গী। আমি অ্যাকচুয়ালি অ্যানুয়াল প্রোগ্রাম করতে চাই না এই জন্য, এই যে কয়েকজন আমি দেখতে পাচ্ছি, আমি বড় প্রোগ্রাম করলে তো বড় হল নেই, সেই জন্য তখন আমার কার্ড সিস্টেম থাকে, আর আমি কার্ড সিস্টেম করিনি বলে আমার দর্শক নেই। বাচ্চারা যে এত কষ্ট করে নাচ করে কেউ দেখে না। গার্জেন ছাড়া আমি সবাইকে বলেছি তাদের বন্ধু বান্ধব নিয়ে আসতে, কেউ নিয়ে আসে না। এইরকম পারিবারিক অনুষ্ঠানের থেকে যদি আমরা একটু বাইরে বেরোতে পারি তাহলে সবাই বুঝতে পারবে যে আমাদের বারাসাতের যে উপাসনা এবং অনুপমার যে উপাসনা স্কুলটি, এটা কিন্তু খুব একটা সাধারণ স্কুল নয়। এখানে ক্লাসিক্যাল নৃত্য এবং সৃজনশীল নৃত্য অত্যন্ত মন দিয়ে শেখানো হয় এবং সঠিকভাবে শেখানো হয়। আর সবাইকে আমার শুভকামনা, শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
ম্যাম, পরের বছর থেকে করুন, আমরা সমস্ত রকমের সাপোর্ট করতে।
নমস্কার। একদম।
এত সেজে গুজে এসছো, সাজটা দেখাই। দাদা আমাদের সিঙ্গারা খাওয়ালো। সিঙ্গারাটা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।